আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আপনাদের জন্য আরও একটি জমির ভিডিও নিয়ে আসলাম। এই জমিটা হচ্ছে খুবই ছোট জমি। অনেকে চান যে ছোট কম দামের ভিতরে জমি, আজকে তাদের জন্য এই ভিডিওটি করা। এই জমিটির লোকেশন এখন আমি জানাবো। এটা হচ্ছে কেরানীগঞ্জের আটিবাজারের কাঁঠালতলি এলাকা, শিয়ালদি মৌজায় পড়ছে এই জমিটা। কাঁঠালতলি বাজার থেকে মাত্র তিন মিনিট হাঁটলেই এই জমিটির সন্ধান পাবেন। এখন আপনাদের এই মেইন রোডটা দেখাচ্ছি। এই মেইন রোড থেকে একবারে বরাবর এই জমিতে আসা যায়। এইখানে আছে টোটাল চার শতাংশ জমি। আমি আবারও বলতেছি, এখানে টোটাল আছে চার শতাংশ জমি, আর প্রতি শতাংশ জমির মূল্য মাত্র সাত লক্ষ টাকা। অনেকে চান যে এখন বাউন্ডারি করে রেখে দিব, ভবিষ্যতে এটা বাড়িঘর করবেন, বা ভবিষ্যতে আপনার ইচ্ছা এটা খামার করবেন, বা ভবিষ্যতে আপনি এটা চাইলে বিক্রি করতে পারবেন, সব কিছু করতে পারবেন। খুব শীঘ্রই আটিবাজার ব্রিজের কাজ শেষ হচ্ছে। শেষ হলে এইসব এলাকার জমি দুই থেকে তিন গুণ দাম বৃদ্ধি পাবে। তো যারা এখনও জমির সন্ধান করতেছেন কিন্তু কেনার এখনও সুযোগ হয় নাই, তাদের জন্য এইসব ছোট আকারের স্কোয়ার সাইজের প্লটগুলি তাদের জন্য খুব সুন্দর হবে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ফেসবুক পেজটি যারা এখনও ফলো দেন নাই তারা প্লিজ ফলো দিবেন। এখানে আছে টোটাল চার শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য মাত্র সাত লক্ষ টাকা। এটা হলো মেইন রোড, একবারে মেইন রোড থেকে একবারে এটা ছয় ফিটের রাস্তা আসবে। তিন ফিট আপনি ছাড়বেন, তিন ফিট উল্টা দিকের ফ্লোর।